আপনি ভাবছেন আপনার এত জীবনে বাধা কেন? আপনি যে কাজেই হাত দিচ্ছেন সেই কাজই আপনার সম্পন্ন হচ্ছে না, অসফল হচ্ছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে bad karma. হ্যাঁ, bad karma যদি আপনার পাস্ট লাইফে থেকে থাকে এবং যদি আপনি এ জন্মেও কোনো রকম অন্যায় করে থাকেন, কোনো রকম খারাপ কাজ করে থাকেন, কাউকে ঠকিয়ে থাকেন, প্রতারণা করে থাকেন, যদি আপনার বিশ্বাস থাকে যে পূর্ব জন্ম বলে কিছু ছিল, যে জন্মে আপনি কোনো অন্যায় করেছেন, অথবা আপনি সেটা বিশ্বাস করেন না, কিন্তু এই জন্মে এই যে আমরা আছি পৃথিবীতে, আমরা অনেক সময় অনেককে জ্ঞানত বা অজ্ঞানতাবশত কিছু না কিছু দুঃখ দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, অনেক সময় অনেককে ঠকিয়ে দিয়ে থাকি সামান্য অর্থের লোভে বা অন্য কোনো কারণে, বা তৃতীয় ব্যক্তি হয়ে কারোর জীবনের সম্পর্কগুলোকে নষ্ট করে দিই। সেই ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করে দিয়ে থাকবে আজকের যে সুইচ ওয়ার্ডটা দেব, সেই সুইচ ওয়ার্ড আপনি এই পিতৃপক্ষে, বিশেষ করে যারা পিতৃদোষ থেকে নিরাপত্তা চাইছেন পেতে, পিতৃদোষ থেকে মুক্ত থাকতে চাইছেন, এই একটা সুইচ ওয়ার্ডের পাশাপাশি আরও একটা অ্যাঞ্জেল নাম্বারও জপ করবেন নিয়ম অনুযায়ী, অসাধারণ রেজাল্ট পাবেন, পাবেন, পাবেন। সুইচ ওয়ার্ডটা কীভাবে অ্যাপ্লাই করবেন? সুইচ ওয়ার্ডটা অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে যে আপনি সুইচ ওয়ার্ড দিনে 3 বেলা কমপক্ষে 3 মিনিটের বেশি বা 5 মিনিট বা 10 মিনিট জপ করতে পারেন, অথবা কমপক্ষে 45 বার জপ করবেন। এবং শুধু তাই নয়, এর পাশাপাশি যদি এই সুইচ ওয়ার্ডটা ডেইলি খাতায় অন্ততপক্ষে দুবেলা লিখে নিতে পারেন, 45 লাইন করে অথবা এক পৃষ্ঠা রোজ ব্লু কালি দিয়ে, দেখবেন তাতেও খুব ভালো বেনিফিট পাবেন, পাবেন, পাবেন। আর তার পাশাপাশি একটা সার্কেল করুন, এনার্জি সার্কেল ব্লু কালি দিয়ে, এবং ওই এনার্জি সার্কেলের মধ্যে এই সুইচ ওয়ার্ডটি লিখে আপনি আপনার মানি পার্সে রাখুন, আপনি আরও একটা কাগজে লিখে আপনি আপনার বেডরুমে রাখুন, ম্যাজিকের মতো কাজ করবে, করবে, করবে। সুইচ ওয়ার্ডটি কি আসুন জেনে নেওয়া যাক। সুইচ ওয়ার্ডটি হলো হু ডাইকোমিও সুপ্রিম ডিভাইন। জাস্ট এটাকে আপনি জপ করুন যেভাবে বললাম। আপনি ছোট্ট একটা অ্যাঞ্জেল নাম্বারও অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু তার আগে বলবো যে আপনি একটা কাজ করবেন, প্রতিদিন আপনি যার কাছে, যে কোনো ব্যক্তির কাছে, ছোট হোক বড় হোক, কোনো অন্যায় করেছেন, জ্ঞানত বা অজ্ঞানতবশত ভুল করে ফেলেছেন, কোনো মানুষকে কষ্ট দিয়ে ফেলেছেন, আপনি সরাসরি তার কাছে যদি না পারেন, প্রতিদিন আপনার সুবিধা মতো সময়ে আপনি একদম বুকের সামনে প্রণামের ভঙ্গিতে হাত রেখে, অর্থাৎ করবদ্ধ হয়ে চোখ বন্ধ করে বলুন যে আমি হে ইউনিভার্স, আমি যে ব্যক্তির কাছেই কোনো অন্যায় করে থাকি না কেন, আমার জ্ঞানত বা অজ্ঞানতাবশত কোনো ভুল করে থাকি, কাউকে কষ্ট দিয়ে থাকি, যদি আমার দ্বারা কেউ কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আপনাকে প্রার্থনাটা করতে হবে এবং আপনাকে অনুশোচনা করতে হবে মনে মনে, যেন সেই অনুভূতিটা আসে যে আপনি যে অন্যায় করেছেন তার জন্য আপনি অনুতপ্ত। জাস্ট করে দেখুন, ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। আর সেই সাথে সাথে নিজের সেভেন চক্রকে রোজ ব্যালেন্স করুন রেইকি বা কোনো মন্ত্র মেডিটেশনের সাহায্যে, চক্র যে মন্ত্র মেডিটেশন বলি, তার পাশাপাশি যদি রেইকি শিখে নেন, আমি রেইকি গ্র্যান্ডমাস্টার হিসেবে এটা বারবার সাজেস্ট করি, যদি রেইকি শিখে নেন দুর্দান্তভাবে নিজের লাইফকে ব্যালেন্স করা যায়, যে কোনো সমস্যা বা ব্লকেজ থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এবার আমি কি বলেছি, একটা ছোট্ট অ্যাঞ্জেল নাম্বার বলবো, যে অ্যাঞ্জেল নাম্বারটা এই পিতৃপক্ষের মধ্যে আপনি বডির বাঁদিকে ব্লু কালি দিয়ে লিখবেন, যদি ডান হাতি হন, যদি বাম হাতি হন তাহলে বডির ডান দিকে লিখবেন যে কোনো জায়গায়। এবং প্রতিদিন 3 বেলা কমপক্ষে 45 বার করে বা 3 মিনিট বা তার বেশি জপ করবেন, দুর্দান্ত রেজাল্ট তাতেও পাবেন, পাবেন, পাবেনই। এই অ্যাঞ্জেল নাম্বারটা অবশ্যই ব্যবহার করতে পারেন পিতৃদোষ থেকে বিশেষ করে মুক্তি পাওয়ার জন্য। এই অ্যাঞ্জেল নাম্বারটা খুব শক্তিশালী। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 591। জাস্ট জপ করবেন এইভাবে, 591 591 591, এইভাবে জপ করবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে আপনার সঙ্গে এই অ্যাঞ্জেল নাম্বার এবং এই সুইচ ওয়ার্ড দুটি। তো বন্ধুরা, যারা রেইকি শিখতে চান, যারা উসুই বা traditional reiki, holy fire 3 reiki, Lama Fera healing course, traditional corona reiki, holy fire 3 corona reiki, law of attraction, numerology এবং ক্রিস্টাল ডাউজিং কোর্স ইত্যাদি শিখতে চান, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ক্লাস বুকিংয়ের জন্য ফোন করতে পারেন ক্লাসের জন্য। সারা বছর কিন্তু আমি ক্লাস করাই এবং সমস্ত রকম গাইডেন্স সারা বছর থাকে, অডিও, ভিডিও ফাইল, সার্টিফিকেট সব কিছু দেওয়া হয়। আপনার মন যদি অন্য কোথাও টানে, ডিভাইন এনার্জি যদি আপনাকে অন্য কোথাও সাজেস্ট করে, আপনি সেখানেও যেতে পারেন, যেখানেই যান না কেন। খুব ভালো থাকবেন, দারুণ থাকবেন, নিজে এবং অন্যদেরকেও ভালো রাখবেন। আজ চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।